হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণ প্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত ষোড়শ অধ্যায়ের অর্থাৎ ষোলো অধ্যায়ের পাঁচ নম্বর শ্লোক আমরা আলোচনা করব। শ্লোকটি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ অর্জুন সম্পর্কে কি বিশেষ মন্তব্য করছেন সে বিষয় সম্পর্কে আমরা জানব। তো চলুন শুরু করি। শুরুতে ছোট্ট একটা অনুরোধ, যারা চ্যানেলে প্রথমবার এসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি চেপে রাখবেন পরবর্তী শ্লোক বা পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য। তো চলুন শুরু করি। নম ওম বিষ্ণু পাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুর্ভষ্ট কৃপা সিন্ধু ব্যবচ পতিতানাং পাবনেভ্য বৈষ্ণবেভ্য নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা ষোড়শ অধ্যায় দৈব আসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক নম্বর পাঁচ। দৈবী সম্পদ বিমুক্ষায় নিবন্ধায় আসুরী মতা মা সূচ সম্পদম দৈবম অভিজাত অসি পাণ্ডব। দৈবী সম্পদ বিমোক্ষায় নিবন্ধায় আসুরী মতা মা সূচ সম্পদম দৈবীম অভিজাত অসি পাণ্ডব। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। অনুবাদ: দৈবী সম্পদ মুক্তির অনুকূল আর আসরিক সম্পদ বন্ধনের কারণ বলে বিবেচিত হয়। হে পাণ্ডুপুত্র, তুমি শোক করো না, কেননা তুমি দৈবী সম্পদ সহ জন্মগ্রহণ করেছ। আমি আরেকবার পড়ছি, দৈবী সম্পদ মুক্তির অনুকূল আর আসরিক সম্পদ বন্ধনের কারণ বলে বিবেচিত হয়। হে পাণ্ডুপুত্র, তুমি শোক করো না, কেননা তুমি দৈবী সম্পদ সহ জন্মগ্রহণ করেছ। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে এই শ্লোকটি আমরা হৃদয়ঙ্গম করার চেষ্টা করব। শ্রীল প্রভুপাদ এখানে প্রথমেই যে জিনিসটি বর্ণনা করেছে, এখন প্রথম ফার্স্ট লাইনে শ্রীল প্রভুপাদ বলছেন আসরিক গুণে অর্জুনের জন্ম হয়নি। এই যে স্টেটমেন্ট, এই স্টেটমেন্ট কে দিয়েছে? পরমেশ্বর ভগবান স্বয়ং। অর্জুনের যে সাইড ছিল, অর্জুনের যে পক্ষ, সেই পক্ষে পরমেশ্বর ভগবান যুক্ত ছিলেন।
তো অনেকের ভিতরে এই ধরনের ডাউট থাকে যে পরমেশ্বর ভগবান দুর্যোধনের পক্ষে গেলেন না অর্জুনের পক্ষে গেলেন, কেন গেলেন? শুধু বন্ধু বিধায়? না, শুধু বন্ধু এ কারণেই নয়। হ্যাঁ, বন্ধুর পক্ষে যাওয়া উচিত, এটা তো স্বাভাবিক, কিন্তু বন্ধু এত উচ্চমানের ছিল যে তার জীবন অত্যন্ত সৎ জীবনযাপন ছিল, এমনকি তিনি দৈব সম্পদ দৈবী সম্পদ নিয়ে জন্মগ্রহণ করেছেন। আপনারা জানেন যে অর্জুন হচ্ছে ইন্দ্রের বরপুত্র, ইন্দ্রের মন্ত্র বরপুত্র যেটাকে বলা হয়। কুন্তি মাতা তিনি এই যে মানে পুত্রদের পেয়েছিলেন বা মাদ্রী মাতা, টোটাল পঞ্চপাণ্ডবদের জন্মই হচ্ছে দৈব গুণে জন্ম হয়েছে, দৈব বরে বরে জন্ম হয়েছে। সাধারণ মানুষের মতো তাদের জন্ম হয়নি, তারা দেবতার এক একটি অংশ, এক একটা অংশ। তো অর্জুন হচ্ছে দেবরাজ ইন্দ্রের অংশ থেকে এসেছে। তো সে কথা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ তিনি স্বীকার করলেন এবং তিনি বললেন যে অর্জুন, তুমি একদম শোক করো না, কারণ তুমি দৈব সম্পদ নিয়ে জন্মগ্রহণ করেছ। তো দৈব সম্পদ আর আসরিক সম্পদের ভিতরে মূল পার্থক্য কোথায়? পরমেশ্বর ভগবান বলছে, দেখো অর্জুন, দৈব সম্পদ হচ্ছে মুক্তির কারণ, আর আসরিক সম্পদ হচ্ছে বন্ধনের কারণ। এখন দৈবী সম্পদ কাকে বলে, দৈবী সম্পদ কি? যারা আজ ফার্স্ট টাইম আপনারা এই ভিডিও দেখছেন, আপনাদেরকে অনুরোধ করব এর আগের প্রথম তিনটি ভিডিও, এক নম্বর, দুই নম্বর, তিন নম্বর, এই ষোলো অধ্যায়ের তিনটি ভিডিও একটু দেখে নিন। আর আসরিক সম্পদ সম্পর্কে জানার জন্য চার নম্বর ভিডিওটা একবার দেখে নিন। তারপরেও আমি আপনাদের জন্য এক শর্ট শর্ট গ্লান্স, কারণ ওখানে বিশদ আলোচনা আছে। তো দৈবী সম্পদ যাদের ভিতরে এই গুণগুলি আছে তাদেরকে দৈবী সম্পদ ব্যক্তি বলা হয়। কি কি? তো পরমেশ্বর ভগবান বললেন প্রথমে এক থেকে তিন নম্বর শ্লোক, আমি জাস্ট শুধু নামগুলো বলছে। ভয় শূন্যতা, সত্তার পবিত্রতা, পারমার্থিক জ্ঞানের অনুশীলন, দান, আত্মসংযম, যোগ্য অনুষ্ঠান, বৈদিক শাস্ত্র অধ্যয়ন, তপশ্চর্যা, সরলতা, অহিংসা, সত্যবাদিতা, ক্রোধশূন্যতা, বৈরাগ্য, শান্তি, অন্যের দোষ দর্শন না করা, সমস্ত জীবের দয়া, লোভহীনতা, মৃদুতা, লজ্জা, অচপলতা, তেজ, ক্ষমা, ধৈর্য, শৌচ, মাৎসর্য শূন্যতা, অভিমান শূন্যতা, এই সমস্ত গুণগুলি দিব্য ভাব সমন্বিত ব্যক্তিদের মধ্যে দেখা যায়। এইগুলো হচ্ছে দৈবিক সম্পদ। এই গুণগুলি যদি কারো ভিতরে থাকে তো বুঝতে হবে যে তিনি হচ্ছেন দৈবিক সম্পদের অন্তর্ভুক্ত। এবার আসরিক সম্পদ কি? আসরিক সম্পদ বলছে দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ়তা ও অবিবেক, এই ছটা এই ছটা গুণ যদি কারো ভিতর থাকে তো দূর থেকে তাকে প্রণাম করবেন এবং একটু দূরে দূরে থাকবেন, কারণ তার মধ্যে আসুরিক প্রভাব রয়েছে। কি কি? দম্ভ, হ্যাঁ, অহংকার, দর্প, ওটা অহংকারের মতো, ঠিক আছে। তারপরে হচ্ছে আপনার হচ্ছে অভিমান, ক্রোধ, রূঢ়তা, অবিবেক। অবিবেক মানে হচ্ছে অজ্ঞান, অজ্ঞান, অজ্ঞানম, অজ্ঞানম। এগুলি হচ্ছে কি করা উচিত কি করা উচিত না এগুলো জানে না। এই ধরনের ব্যক্তিদেরকে বলা হয় আসুরিক গুণসম্পন্ন ব্যক্তি। তো পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ এই পাঁচ নম্বর শ্লোকে এসে তিনি অর্জুনকে বললেন যে দেখো, তুমি দৈবী সম্পদ নিয়ে জন্মগ্রহণ করেছ। কেন তিনি বললেন? দেখুন, যুদ্ধক্ষেত্রে এসেছে, যুদ্ধ নিশ্চিত, উভয় পক্ষ পুরোপুরি সজ্জিত, সম্পূর্ণভাবে যুদ্ধ করার জন্য রেডি যেটাকে বলা হয়। কিন্তু মাঝখানে বিড়ম্বনা তৈরি তৈরি হলো অর্জুনের মনে। অর্জুনের মনে হঠাৎ করে কি আসলো, অর্জুন চিন্তা করছে এই যুদ্ধ করা কি ঠিক হবে? পিতামহ ভীষ্ম, গুরু দ্রোণাচার্য, কৃপাচার্য অথবা এই দুর্যোধন আদি শত যে কৌরব, কৌরবের পুত্র, নিজের পুত্র, এই যে বিধ্বংসী একটা যুদ্ধের আগেই তিনি তার মানসপটে এই বিধ্বংসের সিনেমাটা দেখে নিলেন। পুরো চলচ্চিত্র তিনি তার হৃদয়ে দেখে নিলেন। তিনি চিন্তা করলেন যে সামান্য কিছু মানে সুখ, ভৌতিক সুখের জন্য, সামান্য কিছু জমির জন্য, যা আজ আছে কাল থাকবে না, এর জন্য আমি পিতামহের মতো ব্যক্তি, গুরু দ্রোণাচার্যের ব্যক্তির সাথে বাণের দ্বারা যুদ্ধ করব, এটা কতটা যুক্তিযুক্ত? আর যদি ঠকানোর কথা আসেও তো কে ঠকাচ্ছে? বাইরে তো কেউ নয়, আমার নিজের জ্যাঠা তো ভাই, আমার নিজের ভাইরা, ব্লাড, সেম ব্লাড, শুধু কাকা জ্যাঠা আলাদা। অনেক সময় হয় না, আপনার নিজের ছোট ভাই হঠাৎ একটা কিছু ভেঙে দিয়েছে, তো আপনি কি করবেন? বাইরের অনেক ব্যক্তি অনেক কিছু করলে না হয় অনেক বিচার সালিশ হতে পারে, আপনার ভাই ভেঙে দিয়েছে, হতে পারে। অনেক সময় এরকম হয়। ধরুন আপনার একটা মোটরসাইকেল আছে, হ্যাঁ, নূতন কিনেছেন, তো আপনার বন্ধু যদি সেই গাড়িটা চেয়ে নেয়, দিলেন, হঠাৎ অ্যাক্সিডেন্ট করলো, একটু গ্লাস ভেঙে গেল বা কোনো জায়গায় ক্র্যাশ করলো, এইগুলো ঠিক করার জন্য আপনার বন্ধু কিন্তু টাকা দেবে, আপনার বন্ধুর কাছ থেকে আপনি টাকা নেবেন।
কিন্তু যদি সেম কাজটা আপনার ছোট ভাই করে, নিজের ছোট ভাই, সেম ব্লাড, এই দাদা আমাকে একটু দাও দাও আমি চালাবো চালাবো চালাবো, দিলেন, দুম করে ফেলে দিল। আপনি গাড়ির দিকে তাকাবেন না, আপনি যে তাকে টেনে তুলবেন তোর কোথাও লেগেছে কিনা, নিজের পকেট থেকে যে সেই সমস্ত কিছু সারিয়ে নিয়ে আসবেন, সেই তো গাড়ি অ্যাক্সিডেন্ট। কিন্তু ব্যক্তি আলাদা হওয়ার কারণে ব্যবহার আলাদা হয়ে গেল, যায় কিনা বলুন? ব্যক্তি আলাদা হওয়ার কারণে ব্যবহার আলাদা হয়ে গেল, ভাব আলাদা হয়ে গেল, দর্শন আলাদা হয়ে গেল। অর্জুন এখানে চিন্তা করছে, আরে যদি ঠকায়ও তো কে ঠকাচ্ছে, নিজেরই তো ভাই, ঠিক আছে ওরা করুক, আমরা ভিক্ষা করে আমরা ওই আমাদের তো এমনিতেই জীবন চলেছে বনে বনে, বাকি সময় বনে বনে আমরা কাটিয়ে দেবো। ওর অভ্যাস নেই, ও তো জন্ম থেকেই রাজপ্রাসাদে, ও খাক, আমরা পাঁচ ভাই বনে চলে যাই, কারণ আমাদের জন্ম থেকেই বনে, বেশিরভাগ সময় বনে বনে কাটিয়েছি, এটা আমাদের অভ্যাস আছে। ব্রাহ্মণের মতো ভিক্ষুক হয়ে ভিক্ষা করে জীবনযাপন কর। অর্জুনের মনোভাব এরকম ছিল। অর্জুন একসময় বলেই ফেললেন যে যাদের জন্য যুদ্ধ, যদিও যুদ্ধ করছি, কিন্তু যাদের জন্য যুদ্ধ করছি, তো আমি চিন্তা করছি তো যুদ্ধের পরে ওরাই থাকবে না, কারণ আমার একটা রাজ্য হবে, সেখানে পিতামহ আমার মাথার উপরে থাকবে, আমার আমার মাথার উপরে তার হাত রাখবে। তো এখন দেখছি যুদ্ধে যদি আমাকে জিতে এই রাজ্য নিতে হয় তো তো পিতামহ থাকবে না, হয় আমি মরলে তো গেলাম, যুদ্ধ শেষ, মানে মানে আমার আর রাজ্য পাওয়া বা না পাওয়ার কোনো বিষয় আসছে না। কিন্তু যদি আমি রাজ্য পাই তো আমাকে যুদ্ধে জিততে হবে, আর যদি জিততে যাই তাহলে আমাকে আমার পিতামহকে মারতে হবে, গুরু দ্রোণাচার্যকে মারতে হবে, কৃপাচার্যকে মারতে হবে, মামাকে মারতে হবে, শ্বশুর শালা সম্বন্ধী সবাইকে হত্যা করতে হবে, তারপরে যে আমি আমার এই রাজ্য পাবো। তো তখন উনি ওখানে বসেই ক্যালকুলেশন করছে, তাহলে আমার লাভটা কি হলো, আমি তো যুদ্ধে জিতেও আমি হেরে গেলাম, কারণ যাদের জন্য যেসামার্থে কাঙ্ক্ষিতম রাজ্যম, যাদের জন্য আমি এই রাজ্য আশা করছি তারাই তো এখন যুদ্ধ যুদ্ধ করার জন্য আমার সামনে দাঁড়িয়েছে বিপক্ষ দলে, তো আমার জিত কোথায়? এই যে চিন্তা চেতনা, এই চিন্তা চেতনাটাই হচ্ছে দৈব গুণের প্রভাব। অর্জুন যে দৈব গুণাবলী সম্পন্ন ছিলেন, কৃষ্ণ শুধু শুধু বলছে না, কৃষ্ণের বন্ধু কৃষ্ণ বলে দিল হ্যাঁ অর্জুন তুমি দৈব গুণ সম্পন্ন না, তার ব্যবহার, তার কথা, তার আচরণ, তার চিন্তা চেতনা সমস্ত কিছু আপনি দেখুন, মহাভারত পড়ুন, সত্যি অর্জুন বা সমস্ত পাণ্ডব দৈব গুণ সম্পন্ন ছিল। দৈব গুণ নিয়ে তারা অভিজাত অসি, তারা জন্মগ্রহণ করেছে এই ধরিত্রীর বুকে।
দৈব গুণ সম্পন্ন। অপরদিকে আপনি কৌরবদের কথা চিন্তা করুন, কৌরবদের কথা চিন্তা করুন। কৌরব সেম যুদ্ধক্ষেত্রে অর্জুনের মনে এই খেয়াল এসেছে, দুর্যোধনের মনে কি খেয়াল এসেছে? পিতামহ ভীষ্ম, কোনো টেনশন নেই, যুদ্ধে আমরা জিতবই, আমার জন্য হাজার হাজার মানুষ মরতে রেডি আছে, তো যদি মরেই যায় তুমি কাকে নিয়ে থাকবে? এই কথাটি যেহেতু ও আসরিক গুণসম্পন্ন ব্যক্তি, আসরিক ভাব নিয়ে জন্মগ্রহণ করেছে, তাই ওর মাথায় কাজ করছে না। এই হচ্ছে দৈব গুণ আর আসরিক গুণের প্রভাব। দৈব গুণ সম্পন্ন ব্যক্তিরা তারা সবাই সুখে থাকতে চায় একটা পরিবারের মধ্যে। আসরিক গুণসম্পন্ন ব্যক্তিরা শুধু তার সে নিজে তার স্বামী স্ত্রী এই নিয়েই সংসারে সুখে থাকতে চায়। প্র্যাকটিক্যাল লাইফের কথা। আমাদের বর্তমান সোসাইটির দিকেও যদি আমরা দেখি, আমাদের বর্তমান সমাজ পরিস্থিতিতে যারা শুধু স্বামী স্ত্রী বা নিজে সিঙ্গেল একা ভালো থাকতে চায়, লিখে রাখেন আপনি, ও হচ্ছে আসরিক গুণসম্পন্ন ব্যক্তি। আর যারা সবাইকে নিয়ে থাকতে চায় ভালো, স্বামী স্ত্রী বা স্ত্রী সন্তান পুত্র দাদা ছোট ভাই কাকা জ্যাঠা বাবা মা ঠাকুমা ঠাকুরদা, যৌথ যৌথ পরিবার, সকলকে নিয়ে সুখ অনুভব করতে চায়, তারা হচ্ছে দৈবগুণ সম্পন্ন। তাই আমাদের যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থা জয়েন্ট ফ্যামিলির সমাজ ব্যবস্থা, যেখানে অর্জুনের মতো মনোভাব সম্পন্ন ব্যক্তিরা পূর্বে বসবাস করতেন, এখনো কোনো কোনো জায়গায় বসবাস করেন, এবং আমরা সেটা দেখি মাঝে মাঝে কদাচিৎ কোনো একটা ফ্যামিলি এসছে, আমরা গ্রন্থ প্রচার করি, আপনারা জানেন, আগেও অনেকবার বলেছি ক্যাম্পাসে। তো একজনকে গ্রন্থ দেওয়ার জন্য ডাকলাম, পুরো একটা টিম দাঁড়িয়ে গিয়েছে। হ্যাঁ আপনারা একসাথে এসেছেন? হ্যাঁ আমরা তো সব এক পরিবার। ওই কে কি হয়, কেউ কাকা জ্যাঠা ঠাকুমা ঠাকুরদা, এইরকম সে ভাই বোন নিয়ে আর সবাই কি হইউল্লাহ, কি আনন্দ, সত্যি ভালো লাগে। মানে ওদের ওই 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 ধরনের পরিবারকে দেখেই না মনটা আনন্দে, তখন এই গীতার শ্লোকগুলি মনে পড়ে। দুর্যোধন সে এককভাবে ভালো থাকতে চেয়েছিল, যে আমি একা ভালো থাকব, যেটা আমাদের সিঙ্গেল ইউনিট ফ্যামিলি এখন যেটাকে বলা হয় আরবান সোসাইটি বা আপনার মডার্ন সোসাইটিতে, স্বামী স্ত্রী সন্তান।
এটাকে বলা হয় এককভাবে ভালো থাকা। আর ভগবদ্গীতার শিক্ষা হচ্ছে সকলকে নিয়ে ভালো থাকা। এটি হচ্ছে দৈবগুণ। সকলকে নিয়ে ভালো থাকলে কি লাভ, বা চেষ্টা করলে কি লাভ? তো ভগবদ্গীতায় পরমেশ্বর ভগবান স্বয়ং বললেন, যাদের ভিতরে এই ধরনের মনোভাব আছে, এই ধরনের মনোভাব দৈবগুণ সম্পন্ন ব্যক্তি, তারা অবশ্যই মুক্তির দুয়ারে যাবে, মুক্তির পথের দিকে তারা যেতে পারে, মুক্তির অনুকূল। সকলে একসাথে থাকা হচ্ছে মুক্তির অনুকূল। দৈবী সম্পদ বিমুক্ষায়, মুক্তির অনুকূল। কিন্তু যারা এককভাবে থাকে তারা হচ্ছে আপনার বন্ধনে নিবন্ধায়, তারা হচ্ছে বন্ধনের কারণে তারা আবদ্ধ হয়ে পড়ে। আজকে যদি আমাদের শহরের জীবনযাপনগুলো দেখেন, গ্রামের থেকে অনেক বেশি মানে কঠিন পরিস্থিতি, পারিবারিক বিপর্যয় যেটাকে বলা হয়, এটা শহর কেন্দ্রিক জীবন ব্যবস্থায় বেশি দেখবেন আপনারা, খেয়াল করুন। স্বামী স্ত্রী আর সন্তান নিয়ে জীবনযাপন করতে যেয়ে সন্তানকে ঠিকভাবে সময় দিতে পারছে না, সন্তান সেইভাবে মানুষ হচ্ছে না, শ্রদ্ধা নেই, ভক্তি নেই, গুরুজনের সম্মান শিখছে না, নেই তো গুরুজন, গুরুজন তো নেই ঘরে। কটা ফ্যামিলি আছে ঠাকুমা ঠাকুরদার সাথে থাকছে, জ্যাঠা জেঠির সাথে থাকছে। দেখুন, এর ফলে তাদের যে প্রণাম করতে হয়, সাধুদের শ্রদ্ধা করতে হয়, কে শেখাবে? ঠাকুরদা না থাকলে শেখাবে? সাধুদের শ্রদ্ধা করতে হয়। বাবা মা তো সারাদিন অফিস আদালত নিয়ে ব্যস্ত, বিজনেস নিয়ে ব্যস্ত। সন্তান তো মানুষই বেশিরভাগ সময় হয় কাজের মানুষের কাছে, কাজের মাসির কাছেই মানুষ হচ্ছে। শিখবেটা কি? মূল যে শিক্ষা, সেই শিক্ষা তো দেবে ঠাকুমা ঠাকুরদা, জেঠিমা, জ্যাঠাবাবু, এনারা প্রদান করবেন। এগুলি যদি না থাকে তাহলে আমাদের জীবনে বর্তমান সময় যেমন ঝামেলা যুক্ত জীবন সেরকম চলবে। তো পরমেশ্বর ভগবান বললেন, এই যে বর্তমান যে অবস্থা, বর্তমান অবস্থা না মানে আসরিক গুণসম্পন্ন যারা আছে তারা আপনার এই জগৎ থেকে বেরোনোর কোনো উপায় খুঁজে পাবে না, উপায় দেখানোর কেউ নেই, কারণ তাদের ভিতরে শ্রদ্ধা ভক্তি কম থাকে।
আর শ্রদ্ধাবান লভতে জ্ঞানাম, যদি শ্রদ্ধা না থাকে জ্ঞান প্রাপ্তির কোনো উপায় নেই। শ্রদ্ধা জন্মে কিভাবে? সকলে মিলে একসাথে থাকলে। যেভাবে অর্জুনরা সকলে মিলে একসাথে ছিল, দুর্যোধনও একসাথে ছিল, কিন্তু ও আলাদাই ছিল। ও শুধু ওর মামার সাথেই থাকতো, আর কারোর সাথে থাকতো না। পিতামহ ভীষ্মের আদর্শ কখনো গ্রহণ করেনি, বিদুরের আদর্শ শিক্ষা কখনো গ্রহণ করেনি, কৃপাচার্যের শিক্ষা কখনো গ্রহণ করেনি। কার শিক্ষা গ্রহণ করেছে? ওই মামার পিছনে, সারাদিন মামার পিছনে। সকলের সাথে থেকেও সকলের থেকে বাইরে ছিল, আলাদা ছিল, একা ছিল। তাই এই শ্লোক থেকে আমাদের ব্যক্তিগত জীবনে আমাদের শিক্ষা গ্রহণ করা উচিত যে আমাদের দৈব গুণসম্পন্ন ব্যক্তিদের সাথে যুক্ত থাকা উচিত এবং নিজের ভিতরে দৈব গুণ প্রকট করানোর চেষ্টা করা উচিত। সাধুগুরু বৈষ্ণবের কৃপায় নিজের ভিতরে ডেভেলপ করার চেষ্টা করা উচিত। কখনোই আসুরিক গুণ যাতে আমার আপনার ভিতরে প্রবেশ না করে। কলিযুগে এটা করবে, এটা স্বাভাবিক, করার প্রবণতাটাই বেশি, কিন্তু চেষ্টা করা উচিত যাতে এই ধরনের গুণ আমার আপনার ভিতরে প্রবেশ না করে, যতটা সেফ থাকা যায়। দেখুন, বৃষ্টি হচ্ছে তো আমরা ভিজবো না, কিন্তু এটা বলা যায় না। কমসে কম ছাতা ধরতে পারি, যতটা কম ভেজে, যতটা কম ভেজে। আমি তো প্রচার করতে যে আমি দেখেছি এক সময় তো ভিজেছি, শুকিয়েছে, নিজের ওই শরীরে শুকিয়েছে, প্রচার চলছে। ছাতি ব্যবহার করেও কিছুটা হয়তো মাথা, কিন্তু তাও হাওয়ায় ভিজে যায়, গ্রন্থ ঠেকানো। পরে একটা রেইনকোট কিনলাম, রেইনকোট কিনেও নিচের দিক থেকে ধুতি অনেকটা ভেজে তুলে রাখতে হয়। যদি ধুতি তুলে রাখি পা ভিজবে, মুখে ছিচ আসবে, মুখ ভিজবে। জাস্ট আমার বলার উদ্দেশ্য, বোঝানোর উদ্দেশ্য, প্র্যাকটিক্যালি আপনাদের বোঝাতে চাইছি এভাবে। আমরা কলিযুগে আছি তো, তো কলিযুগে এই ধরনের প্রভাব, এই আসরিক প্রভাব, আসরিক গুণের প্রভাব অত্যন্ত বেশি। তো যতটা সম্ভব আমরা নিজেকে সেভ করার চেষ্টা করি। এগুলি তো আছে, এগুলি আমাদের আপনার আমার আপনার ভিতরে, আপনি ভাববেন না যে আমি বলছি বিধে আমার ভিতরে এই গুণ নেই, না, আছে, হান্ড্রেড পার্সেন্ট আছে। আমি আপনাদেরকে বলছি এই গুণগুলি আছে, আসরিক গুণ আছে, কিন্তু সবসময় দৈব গুণকে প্রমোট করার জন্য ওটা উপরে আছে, আসরিক জ্ঞান তলে আছে, দীর্ঘদিন ধরে তলে আছে, কিন্তু আছে, হয়তো অপ্রকাশিত অবস্থায় আছে, যেদিন সুযোগ পাবে প্রকাশ পাবে।
চেষ্টা করা উচিত তাদেরকে সুযোগ না দেওয়া, আর সেই জন্য আমাদের সাধু সঙ্গে থাকা উচিত। দৈব গুণ, দৈব গুণসম্পন্ন ব্যক্তি অর্জুন, এই কারণে কৃষ্ণ তাকে সঙ্গ প্রদান করেছে। একে সে দৈব গুণসম্পন্ন ব্যক্তি, তারপরে যাচ্ছে যুদ্ধে, জীবন যুদ্ধে, কখনো যাতে তার দৈবগুণ নষ্ট না হয়ে যায় সেই জন্য কৃষ্ণ তাকে বিভিন্ন ধরনের জ্ঞান প্রদান করছে। অর্জুন রাগের মাথায় কিন্তু যুদ্ধ করতে আসেনি বা এসে যুদ্ধ করছেন না, করেও নি, রাগ ছিল, কিন্তু পরবর্তীতে কিন্তু তার বিবেকও ছিল, পরবর্তীতে তার বিবেক জাগ্রত হয়। ক্রোধ থাকার পরেও বিবেক জাগ্রত হয়। ভগবান এখানে তাকে বোঝাচ্ছেন এটা তোমার কর্ম। একটা ব্রাহ্মণের কাজ ব্রাহ্মণ করবে, তো লাভ লস কি আছে? একইভাবে তুমি ক্ষত্রিয়, তুমি কেন পার্সোনাল যুদ্ধ, এটাকে তোমার পার্সোনাল যুদ্ধ ভাবছো? তোমার সৌভাগ্য যে তুমি রাজপুত্র, তোমার সৌভাগ্য যে তুমি এমন পক্ষে যুদ্ধ করছো যে পক্ষের সাথে তোমার ব্লাড কানেকশন আছে। কিন্তু তুমি চিন্তা করো যে তুমি একজন সেনা প্রধান, একটা অত্যন্ত বড় মাপের সৈনিক, তোমার উপরে যুদ্ধ নির্ভর করছে, রাজা তোমার মুখের দিকে তাকিয়ে আছে, এটা তোমার সৌভাগ্য যে এই রাজার সাথে তোমার ব্লাড কানেকশন আছে, এটা তোমার সৌভাগ্য। কিন্তু একজন যোদ্ধার কর্ম কি? যুদ্ধ করা, রাজার পক্ষে যুদ্ধ করা। তুমি সেটা না করে তুমি এখন বিভিন্নভাবে বিভিন্ন কথা বলছো। অ্যাকচুয়ালি এইসব কথা বলার কারণে কিন্তু কৃষ্ণ খুশিও হচ্ছেন। কৃষ্ণ চান না যে আমরা ক্রোধের বশে, আক্রোশে, ক্রোধান্বিত হয়ে আমরা কাউকে আঘাত করি। এটা পরমেশ্বর ভগবান কৃষ্ণও চান না। আমরা যাতে জেনে শুনে বুঝে আমাদের কর্মটা করি। এখান থেকে আরও একটি শিক্ষা, আমরা যে কর্ম করব সেই কর্ম যাতে বুঝে শুনে করি। ইভেন আমরা এই যে ধর্মীয় পথে আসি, সেটা যেন আবেগের বশে না হয়। অনেকে দীক্ষা নেয় কিসের জন্য আপনারা জানেন? হাতের জল শুদ্ধ হবে, হাতের জল নাকি অশুদ্ধ থাকে দীক্ষা না নিলে, তাই দীক্ষা দেয়। ছোটবেলা থেকে দীক্ষা দিয়ে দিয়েছে, বৌমা তুমি হাতের জল শুদ্ধ হবে, তোমার হাতে তো আমি খেতে পারবো না। কেন বাবা, কি হয়েছে? তোমার হাতের জল অশুদ্ধ। কেন অশুদ্ধ, কিভাবে শুদ্ধ হবে? কারণ তুমি দীক্ষা নাওনি, তাই তোমার হাতের জল অশুদ্ধ। তুমি দীক্ষা নাও, তারপর আমি তোমার হাতের জল খেতে পারবো। ব্যাস, বৌমা রাজি হয়ে গেল, দীক্ষা গ্রহণ হয়ে গেল।
অনেক বছর পরে এসে সন্তানাদি নিয়ে আমাদের সাথে দেখা হলো, হ্যাঁ প্রভু দীক্ষা তো হয়ে গিয়েছে, আসলে ওই সময় আমি কিছুই বুঝতাম না, আমার শ্বশুর আমার হাতে জল খাবে না, এখন কি করি, দীক্ষা না নিলে তো হবেই না, তো দীক্ষা নিয়ে নিয়েছি। কি মন্ত্র বলেছিল তাও তো ভুলে গেছি, প্রভু আপনাদের মন্ত্রগুলো একটু লিখে দিন, আপনারা তো এইসব বিষয় নিয়ে পড়াশোনা করেন। আমি আপনার গুরুদেব আপনাকে কি মন্ত্র দিয়েছে আমি কিভাবে জানবো আপনার গুরুদেবের? তো গুরুদেব তো অপ্রকট হয়েছে। এটা হচ্ছে আবেগের বশে, অজ্ঞানের বশে দীক্ষা নেওয়া। পরমেশ্বর ভগবান এই বিষয়টা কখনো অনুমোদন করেন না। পরমেশ্বর ভগবান চান জ্ঞানের দ্বারা জেনে শুনে বুঝে, সেটা যদি সৎকর্মও হয়, জেনে শুনে বুঝে তারপরে করুন, এতেই ভগবান খুশি হন। সত্যি বলছি, পরমেশ্বর ভগবান, যদিও পরমেশ্বর ভগবানের সাথে বিভিন্ন ধরনের যুক্তিতর্ক চলছে, কিন্তু পরমেশ্বর ভগবান খুশি হচ্ছেন যে আমি এমন একজন ব্যক্তিকে বন্ধু ভাবি যে সত্যি অত্যন্ত জ্ঞানী একজন ব্যক্তি, আর এই জ্ঞানটাও পরমেশ্বর ভগবান দিচ্ছেন। তো যাই হোক, এখানে পরমেশ্বর ভগবান স্পষ্ট করে আমাদেরকে জানিয়ে দিলেন অর্জুনকে উদ্দেশ্য করে, যদি আমরা আমাদের মধ্যে দৈব গুণ ডেভেলপ করতে পারি, তৈরি করতে পারি, ধারণ করতে পারি, দৈব গুণ, দৈব সম্পদ যেটাকে বলা হয়, তাহলে আমরা মুক্তির অনুকূলে আছি। যদি আমরা আসুরিক সম্পদ ধারণ করি, তাহলে আমরা ভৌতিক জগতে বন্ধনের পক্ষে আছি, বন্ধন নিশ্চিত। এবার আপনাদের সিদ্ধান্ত নিতে হবে যে আপনি কোন গুণকে আশ্রয় করে জীবন যাপন করতে চান। কমেন্ট সেকশনে লিখবেন যে আপনি কোন গুণকে আশ্রয় করে এই ভৌতিক জগতে জীবনযাপন করতে চান বাকি সময়টা। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ। সকলে ভালো থাকবেন।